আল্লাহ তাআলা বললেন, বান্দা, আমি আল্লাহ মানুষ বানাইছি সুন্দর করিয়া, আমি আল্লাহ মানুষ বানাইছি আহসান করিয়া। এই ইমানদারের দল, আমি আল্লাহ যেমন তোমাদেরকে সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ যেমন তোমাদেরকে আহসান করে বানাইছি, আমি আল্লাহ চাই তোমরাও আমার জন্য ইবাদত করো আহসান। আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি আহসান করিয়া। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তোমাদেরকে আহসান করে বানাইছি, আমি আল্লাহ তোমাদের কাছে আহসানু আমালা, আহসান আমল চাই, বেশি আমল চাই না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, উম্মতের দল, হ্যাঁ আমার উম্মতের দল, সব সময় তুমি আমল করতে হবে না। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি অল্প অল্প আমল করো, তবে আমলটা ইখলাস সহকারে যদি করতে পারো, তোমার এই অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য বেশি আমলের দরকার নাই, বেশি আমলের প্রয়োজন নাই। আল্লাহ তাআলাও বেশি আমল চান না, আল্লাহর নবীও বেশি আমল করতে বলেন নাই। আল্লাহ বললেন করো আহসানু আমালা, আল্লাহ বললেন আহসান আমল করো, সুন্দর আমল করো। আল্লাহর নবী বললেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী বললেন ইখলাস ওয়ালা আমল করো, সুন্দর আমল করো, এটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য ইমানদারের দল, বেশি আমলের দরকার নাই। আমল যদি অল্প হয়, অল্প আমলটা যদি তাকওয়াওয়ালা আমল হয়, অল্প আমলটা যদি ইখলাসওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, যে বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা ওই বান্দার নিয়ামতকে বৃদ্ধি করে দে।
আর যে বান্দা আমি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করে না, নিয়ামতের না শুকরিয়া করে, আল্লাহ তাআলা বলেন ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন তাদের জন্য রয়েছে কঠিন থেকে কঠিনতর শাস্তি। অতএব আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের শুকরিয়া আমাদেরকে আদায় করতে হবে। আল্লাহ তাআলা এই নিয়ামত আমাদেরকে দান করেছেন কিসের জন্য? আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামত দান করেছেন, আমরা এখান থেকে দ্বীনের আলোচনাগুলো শুনব এবং আমল করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার চেষ্টা করব। অতএব যদি আমরা আল্লাহ তাআলার রাজি খুশির জন্য আমল করতে পারি, আমরা যদি ইবাদত করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারি, আল্লাহ তাআলা নিয়ামতকে আমাদের উপর বাড়ায়া দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের সুযোগ বাড়াইয়া দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছেন একমাত্র তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বললেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বললেন, বান্দা, আমি আল্লাহর ইবাদত যদি তুমি করতে পারো, আমি আল্লাহর দরবারে তুমি মানুষ হইতে পারবা। বান্দা, যদি আমি আল্লাহর ইবাদত না করো, বান্দা আমি আল্লাহর দরবারে মানুষ হইতে পারবা না। আল্লাহ বানাইছেন তার ইবাদতের জন্য, তাই আল্লাহ তাআলা এমনও করে দেন নাই 24 ঘন্টায় তার ইবাদত করা লাগবে। না না না, আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা তোমার 24 ঘন্টা ইবাদত করার দরকার নাই, 24 ঘন্টা তুমি নামাজ পড়বা না, না, 24 ঘন্টা তোমার নামাজের প্রয়োজন নাই, 24 ঘন্টা প্রতিদিন তুমি রোজা রাখবা না, না, প্রতিদিন তোমার রোজা রাখার কোনো দরকার নাই। বান্দা তুমি সব সময় মসজিদে গিয়ে বসে থাকবা না, না, 24 ঘন্টা সব সময় মসজিদে গিয়ে পড়ে থাকারও প্রয়োজন নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বান্দা আমি আল্লাহ তোমাকে বানাইছি ইবাদত করার জন্যে, কিন্তু সব সময় ইবাদত করতে হবে না।
আল্লাহ বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বললেন, বেশি আমল দরকার নাই, সব সময়ের আমল দরকার নাই। আল্লাহ তাআলা বললেন, বান্দা, তুই সব সময় আমল করতে হবে না, সব সময় তোর নামাজ রোজা ইবাদত করতে হবে না। বান্দা, তুই অল্প অল্প করে আমল কর, তবে আমলটা কর ইখলাস ওয়ালা আমল। আল্লাহ বললেন, আহসানু আমালা, আমি আল্লাহ তোমার থেকে আহসান আমল চাই, বেশি আমল চাই না। আমি আল্লাহ তোমার কাছে আহসান সুন্দর আমল চাই। আল্লাহ তাআলা মানুষ বানাইছেন সুন্দর করে। আল্লাহ তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা বললেন, বান্দা, আমি আল্লাহ মানুষ বানাইছি সুন্দর করিয়া, আমি আল্লাহ মানুষ বানাইছি আহসান করিয়া। এই ইমানদারের দল, আমি আল্লাহ যেমন তোমাদেরকে সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ যেমন তোমাদেরকে আহসান করে বানাইছি, আমি আল্লাহ চাই তোমরাও আমার জন্য ইবাদত করো আহসান। আমি আল্লাহ তোমাদেরকে বানাইছি আহসান করিয়া। লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ তোমাদেরকে আহসান করে বানাইছি, আমি আল্লাহ তোমাদের কাছে আহসানু আমালা, আহসান আমল চাই, বেশি আমল চাই না। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, উম্মতের দল, হ্যাঁ আমার উম্মতের দল, সব সময় তুমি আমল করতে হবে না। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তুমি অল্প অল্প আমল করো, তবে আমলটা ইখলাস সহকারে যদি করতে পারো, তোমার এই অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য বেশি আমলের দরকার নাই, বেশি আমলের প্রয়োজন নাই। আল্লাহ তাআলাও বেশি আমল চান না, আল্লাহর নবীও বেশি আমল করতে বলেন নাই। আল্লাহ বললেন করো আহসানু আমালা, আল্লাহ বললেন আহসান আমল করো, সুন্দর আমল করো। আল্লাহর নবী বললেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল।
কলিল। আল্লাহর নবী বললেন, ইখলাসওয়ালা আমল করো, সুন্দর আমল করো, এটাই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এই জন্য ইমানদারের দল, বেশি আমলের দরকার নাই। আমল যদি অল্প হয়, অল্প আমলটা যদি তাকওয়াওয়ালা আমল হয়, অল্প আমলটা যদি ইখলাসওয়ালা সাহাবায়ে কেরামের অনুসরণের আমল হয়, আল্লাহ রব্বুল আলামিন এই আমলের ওসিলায় মাফ করে দিতে পারেন। আর যদি বেশি আমল করি, আমল করতে করতে জীবন শেষ করে দিলাম, এত পরিমাণের আমল করলাম, আমলের বাহিরে আমার জীবনের কোনো সময় কাটে না, আমলের বাহিরে জীবনের কোনো সময় নষ্ট হয় না। এত আমল, এত আমল, রাত্রে আমল, দিনে আমল, 24 ঘন্টায় আমলে কেটে যায়। এই ইমানদারের দল, কিন্তু আমলটা ইখলাসওয়ালা আমল হয় না, আমলটা লোক দেখানো আমল হয়। মসজিদে আজান হয়েছে, সবার আগে মসজিদে হাজী সাহেব উপস্থিত হয়ে গেলাম, কিন্তু এই উপস্থিত হওয়াটা আল্লাহ তাআলার জন্য হলো না, এই উপস্থিত হওয়াটা হলো মানুষকে দেখানোর জন্য, এই উপস্থিত হওয়াটা হলো মানুষকে দেখানোর জন্য, এই উপস্থিত হওয়াটা হলো লোক দেখানো আমল। আল্লাহ তাআলা বলেন, নবীজি বলেন, এই লোক দেখানো আমল যদি কিয়ামত পর্যন্ত কেউ করতে থাকে, তার এই আমল আল্লাহর দরবারে কবুল হবে না। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন জিজ্ঞেস করবে, হে হাজী সাহেব, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা নামাজি, তুমি দুনিয়ায় আমার জন্য কি আমল করেছো? বান্দা ডাক দিয়ে বলবেন, আল্লাহ, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, এক ওয়াক্ত নামাজও ছাড়ি নাই। আল্লাহ, আজান হলেই মসজিদে চলে গেছি, আজান হলে এক মুহূর্ত দেরি করি নাই। আল্লাহ, তাহাজ্জুদের সময় সবার আগে, নামাজের আগে, আজানের আগে উঠিয়া মসজিদে গিয়া তাহাজ্জুদের নামাজ আদায় করেছি। আল্লাহ তাআলা বললেন, বান্দা কার জন্য করেছো? বান্দা ডাক দিয়ে বলবেন, আল্লাহ, একমাত্র তোমার জন্যই করেছি। আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দা, আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা, না না, তুমি তো সত্য কথা বলো না, তুমি যা বলেছো মিথ্যা বলেছো।
এ বান্দা, তুমি আমার জন্য নামাজ পড়ো নাই, বান্দা তুমি তো নামাজ পড়ছো লোক দেখানোর জন্য। এ বান্দা, তুমি সবার আগে মসজিদে গিয়েছো, মানুষ তোমাকে ভালো বলবে, মানুষ তোমাকে সামনের কাতারে জায়গা করে দিবে, মানুষ তোমাকে আল্লাহওয়ালা ভাববে। এই বান্দারের দল, ওই দিন আল্লাহ তাআলা যখন এই কথা বলে দিবে তখন বান্দা হুঁশ হবে, এত আমল করে লাভ কি হলো, যে আমল আল্লাহ তাআলার কাছে কবুল হয় না, এত আমল করে কি লাভ, কি ফজিলত, কি ফায়দা, যে আমল আল্লাহর দরবারে কবুল হলো না, যে আমল হলো লোক দেখানো আমল, যে আমল হলো মানুষকে খুশি করার আমল, এই আমল যদি কিয়ামত পর্যন্ত করতে থাকি, এই আমল আল্লাহর দরবারে কবুল হবে না। এই আমল করতে করতে যদি মৃত্যু বরণ করে নেই, এই আমল দিয়ে কোনো ফায়দা হবে না। আমল যদি অল্প হয়, অল্প পরিমাণের আমলটাও যদি আল্লাহকে দেখানোর জন্য হয়, অল্প আমলটাও যদি আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য হয়, ওই আমলটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। বান্দা, তুমি মসজিদে গিয়ে 4 রাকাত নামাজ পড়েছো, আরেকজন 12 রাকাত নামাজ পড়েছে। 12 রাকাত নামাজওয়ালা আল্লাহকে দেখানোর জন্য নামাজ পড়ে নাই, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েছে। আর 4 রাকাতওয়ালা ধীরে ধীরে ইখলাস সহকারে আল্লাহ তাআলার তাকওয়া নিয়া, আল্লাহ তাআলার ভয় নিয়ে, আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য নামাজ আদায় করেছে। এই বান্দার হাসরের ময়দানে উঠিয়া ওই 4 রাকাতওয়ালা নামাজি আল্লাহর কাছে দামি হয়ে যাবে, আর 12 রাকাতওয়ালা ইখলাসবিহীন নামাজওয়ালার কোনো দাম থাকবে না। এই জন্য আমল করতে হবে ইখলাসওয়ালা আমল, যদিও অল্প হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, এই বান্দার, আমি আল্লাহ তোমাদেরকে সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ যেমন তোমাদেরকে সুন্দর করে বানাইছি, তোমরাও আমার ইবাদতগুলোকে সুন্দর করে বানায়া নিয়ে আসিও। এই জন্যে আমরা যা ইবাদত করব, যতটুকু আমল করব, আমল যদি অল্প হয়, আমলটা যেন একমাত্র আল্লাহর জন্য ইখলাসওয়ালা, আল্লাহর ভয়ওয়ালা আমল হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।